আটচল্লিশ নম্বর গল্প, Bhalobashar Swad. লিখেছেন ডক্টর Deepak Chandra. পৃথিবীতে মেয়ে মানুষের দাম দেয় শুধু সৃষ্টিকর্তা, মানুষ দেয় না। বলে ঘেন্নার বীজাণু ঘুরে বেড়াচ্ছে পৃথিবীর সমস্ত মেয়ে মানুষকে ঘিরে। মেয়ে মানুষের যদি কোনো দরকার না থাকে মানুষের সংসারে, তাহলে এরা জন্মায় কেন? মানুষ জন্মই যদি হল, তবে ছেলে হয়ে জন্মাল না কেন? এই প্রশ্নটা সৃষ্টিকর্তাকে করবে বলে ইলা এক বুক অপমান আর অনাদরের বেদনা নিয়ে দৌড়ে গেল দেবলোকের দিকে। দেবলোকের পথে একা নির্ভয়ে এগিয়ে চলল ইলা। অনেক পথ পাড়ি দিতে হবে তাকে। তার যাত্রাপথের সে একজন নিঃসঙ্গ অভিযাত্রী। তার বিদ্রোহী অভিযানের নেপথ্যে এমন কি ঘটল যে তার পরিবেশ, জীবন, জীবনযাত্রা সবকিছু সম্বন্ধে বীতশ্রদ্ধ হল? পথে যেতে যেতে ইলার নিজের জীবনের কথা খুব বেশি করে মনে পড়ল। বৈবস্বত মনুর একমাত্র কন্যা ইলা। পুত্রেষ্টি যজ্ঞ করেও মনুর পুত্র হল না, তার বদলে এক পরম রূপবতী কন্যা হল। এ কন্যা সে চায়নি, তাই নিদারুণ আশাভঙ্গের বেদনায় বুকটা হায় হায় করে উঠল। নিজেকে তার বড় ব্যর্থ পুরুষ মনে হল। ইলা তার পুরুষত্বের কলঙ্ক, তার অক্ষমতার লজ্জা। কন্যা হয়ে জন্মানোটাই তার অপরাধ। সেজন্য মনু খুব অপমান বোধ করে। কন্যা বলেই ইলা তার কাছে অবাঞ্ছিত, দু চক্ষে দেখতে পারে না তাকে। মনুর বিশ্বাস ইলাই স্বপ্নভঙ্গ করেছে, সুখ, শান্তি, তৃপ্তি এবং আনন্দ থেকে বঞ্চিত করেছে। মেয়ে হওয়ার অনাদর, অবহেলা এবং অপমানের বিষ আকণ্ঠ পান করে ইলা চোদ্দটা বসন্ত ঋতু অতিক্রম করল। বিধাতা বড় রসিক, তার রসিকতা মনুর হৃদয়ে গেঁথে থাকল। গেঁথে থাকার মতোই। ইলা ছাড়া আর কোনো সন্তান হল না তার। তবু ইলাকে সহ্য করতে পারে না। এত বড় রাজ্য মেয়ে হয়ে ইলা সামলাবে কি করে? তার বংশধারারও ইতি ঘটবে এখানেই।
Sample complete. Ready to continue?